কি আমি ধরে ওই ঘর থেকে বেরোনো আমি তো চাই না আমার ঘরের মধ্যে মাল নিয়া পাহাড় করবে এটা আমি চাই না আমি চাই না আমার ঘরের মধ্যে তিন উঠনি ভরা টাকা পয়সা মাল খাবার পোশাক এগুলো নিয়ে ঘরের মধ্যে যাইবা তোমার চাচা তো ভাইদের সাথে তুমি প্রতিযোগিতা করবা তুমি বড় ধনী এটা আমি চাই না আমি তোমারে চাদর দিয়েছিলাম শুধু শোয়ার জন্য আমি কিছু দেখতে চাই না রে বাবা আমি দেখতে চাই মদিনা থেকে মুখ চাই যেদিন ঢুকবে আমার আসো এলেমের জগতে উজ্জ্বল একজন নক্ষত্র হইয়া মুখায় ডুববি রে আমার ওই বিরানা ঘরের মধ্যে ডুবরি ঘরের মধ্যে জুব্রি ঘরের মধ্যে ওই জুবরি ঘরের মধ্যে ডুববি অর্থ নিয়ে আমি চাই না মাল নিয়ে ডুববি কাপড় নিয়ে আমি চাই না আমি চাই এলমে নববী দৌলাত নিয়ে তুই আমার ঘরের মধ্যে ডুবি তুই এলেম নিয়ে ডুববি আল্লাহর কালাম নিয়ে ডুববি সন্না নিয়ে ডুববি এটা আমি চাই আমি চাই ঘরে ঢুকার আগে তুই এই তিন উটনির মধ্যে যত মাল আছে সব আল্লাহ রাস্তায় দান করে দেবি এগুলো কোনো ঘরের মধ্যে নিতে দেব না সুভাল সে তার কাছে দান করে দেয় তাকে টাকা দেয় তাকে খাবার দেয় পোশাক পনেরোটা টাকা তার পকেটের মধ্যে রেখে ওটের উপর সোয়ার হইয়া ঘরের মধ্যে বার যাবে ও দোস্ত এমন সময় লাঠিটা পড়ে গেছে হাত থেকে একজন বাদি এসে দূর থেকে লাঠিটা উঠায় দিছে ইমাম সাফি পকেট থেকে পাঁচটা টাকা বের করে তাকে দিয়ে দিস ইমাম সাফির মা বলে বলেন বাবা তুমি কেন তার পাঁচ টাকা দিলা কারণ কি তোমার পকেটে টাকা নাই আমার পকেটে পনেরো টাকা ছিল পাঁচ টাকা দিয়া দিলাম আর দশ টাকা রেখে দিলাম রেখে সবই তো দান করলাম শুধুমাত্র দশটা টাকা রেখে দিলাম রেখে দিলাম বলেন ও বাবা জাইদিন তোকে ঘর থেকে বের করে দিয়েছিলাম ইলম শেখার জন্য বল দেখি মই ময়দিন তোমার কাছে কয় টাকা ছিল বলে 1 টাকাও ছিল না বল দেখি যেই আল্লাহ তানা তোমার ইলম শেখার তৌফিক দান করেছে আজকে তুমি এরকম টাকা সারা আল্লাহর উপরে তাওয়াক্কুল কইরা কেন ঘরে ঢুকতে পারবা না শিখলা কোরআন শিখলা হাতি শিখলা সন্না শিখলা তোমার দশটা টাকার উপরে এখনো ভরসা এসে গেছে দশটা টাকা তোমার এখনো বরসা সারো নাই বলে সব টাকা দান কইরা পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা কইরা মুক্ত হস্তে খালি হাতে তুমি আমার ঘরে ঢোকো এলেমের নোর নিয়া আমলের নোর নিয়ে তুমি আমার ঘরে ঢোকো বা এই মালের খাবাস নিয়ে নাপাক মাল মাল নিয়ে আমার ঘরে ঢুকতে আমি তোমাকে পছন্দ করি না হেম সাঁফি ডেকে বলে মা আমি আমার দশ টাকা উঁধিয়ে দিলাম খালি হাতে হিমাম সাঁফি ঘরের মধ্যে ঢোকে বললেন মাম সাঁফি ঢেকে বলেন পৃথিবীর মানুষের আরে আমি ওই তিন উট ভরা এই বাদ আমার উস্তাদ ছিল আমি সব কোনো দান করে দিলাম আমি সন্ধ্যার কি যখন আমি খালি হাতে মুক্ত আসতে আমি যে এলেম অর্জন করেছি ওই এলেম নিয়াও আমল নিয়াও আল্লাহ তালার উপরে ভরসা কইরা আমি ঘরের মধ্যে ঢুকে পড়েছি রে দোস্ত আমি দেখলাম আমার ওই ঘরের মধ্যে শুধু আলো আর আলো একটু জিকির করিলা Jore là <nói> la ilaha illallah lắm là la ilaha inâng la ilaha la ilaha La ilaha illallah La ilaha illallah La ilaha illallah, La ilaha illallah. La ilaha illallah. সাল্লাল্লাহু আলাইহি ও বাবা একটু দিলেন কাঁটা দিয়ে নরম দিলটা নরম করে একটু শুনেন চোখটাটা বন্ধ করে দিলেন কাঁটা খুলে একটু শুনে ও বন্ধু আল্লাহর রাসূল বলেন তুমি একটা 4টা জিনিসের মধ্যে তুমি থাকবা 55 নম্বরে যাই মানা আমরা কোন নম্বরের মধ্যে আছি একটু দিলটা লাগায় শুনে ও বন্ধু আমি আপনার কোন অপশনের মধ্যে আছি একটু লা দিলের কাঁটা লাগায় শুন আয়ের যুবকরা একটু দিলের কান্টা লাগাও জীবনে কতই না তুমি সময় দিলা ইউটিউব দিলা ফেসবুক দিনের জন্য একটু সময় দাও আল্লাহ ডেকে বলেন কোন আলমান প্রথম নম্বরে তোমার কাজ হলো আলেম হাও কোরআনের আলেম হাউ সুন্নার আলেম হো হাদিসের আলেম হাও আলেম হতে পার নাই বড় হয়েছে কি হয়েছে আলেমের ছাত্র হয়ে যাও নামাজের অজীব গুলো শেখো নামাজদের ফরজগুলো শেখো উদার ফরজগুলো শেখো আরে নামাজের সুন্ন গুলো শেখো বলে আমুল গুলো শেখো আলেমের ছাত্র হয়ে যাও এক নাম্বার কি হতে বলছেন জরে বলেন জোরে বলেন ধরে বলেন কি হতে বলছেন আলেম হতে বলছেন দুই নম্বর কি জন্য বলছেন দুই নম্বর হওয়ার জন্য বলছেন আত নেমান সাত্র হয়ে যাও তিন নম্বর

হয় ঘটনা পড়েছিলাম একটা ওয়াকিয়া পড়েছিলাম আপনাদেরকে শোনা야 দেই ও বন্ধ আল্লামা ও রাহমাতুল্লাহি আন একটা ওয়াকিয়া মনে পড়লো আজকে তো কি আছে আমার ভাইয়ের হাজারো মাদ্রাসা আছে মাদ্রাসায় শিক্ষা অর্জন করার পাঠ্যসূচি আছে আমার ভাইরা সকাল আটটা টা থেকে রাত 4 পর্যন্ত 5 টা পর্যন্ত লেখাপড়া হয় আমার ভাইরা এক সময় ছিল এমন একটা সময় ছিল মাদ্রাসা ছিল না এক এক দেশে দেশের মধ্যে একটা জেলার মধ্যে এক একজন আলেম ছিল বিভিন্ন এলাকা থেকে দেশ থেকে যুবকরা গিয়ে ওই বাড়িতে থাইকা জায়গিরি থাইকা পাঁচ বছর দশ বছর দুই বছর তিন বছরে এইভাবে এলেম শিখা ওই দেশ থেকে এসে এলেম সরাসরি হাতের এরকম ভাবে দোয়াত কলমের কালি দিয়া বাসের কুঞ্চি দিয়া কলম বানাইয়া লেখা কাটি বানাইয়া মাথা করে নিজের দেশে আসছে এই একটা জামানা আল্লাহ আল্লাহ সবাই বেশি বোঝে কিন্তু বেশি বোঝা বেশি বোঝা ভালো না কলিকালের জামানা বলিতে মানা বলতে গেলে ধরে সামনে পিছনে কথা না বলে অল্প টাইমের মধ্যে দিলটা নরম করে দেন দিলটা নরম করে দেন করে আওয়াজ অল্প টাইম দেন কি কথা কি বলতেছিলাম আল্লামা দাও শাস্ত্রী রহমতুল্লাহ উনি সেই পারস্য দেশের এরকম দূর দেশের মধ্যে এলেন শিখাইত এক যুবক আল্লামা দাউ শাসকুনি তিনি যুবন কালের কথা বলতেছেন এলেম শিখার জন্য সেই দেশে চলে গেছে যে এলেম শেখছে লেখছে উস্তাদে যাব লেখে লেখে গাটি এখন এটা তো প্রিন্ট করা যদি দুয়াত কলমে লেখা হয় তো পানি পড়লে তাহলে কি হবে বলেন

জন্ম ভমীর দিকে রওনা করলাম রে মাসপতে পৌঁছে গেছি জঙ্গল আর জঙ্গল মানুষ নাই বাড়ি ঘর নাই এমন সময় দেখলাম আকাশের মধ্যে পচণ্ড কালো হয়ে গেছে ঘুনি ভাইয়ের মতো দেখা যায় বৃষ্টির মতো মনে হইতেছে বৃষ্টি এসে যাবে আসবে মুহূর্তের মধ্যে দেখলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেল আকাশে ম্যাপ দেখে মনে হলো মুহূর্তের মধ্যে বৃষ্টি নেমে যাবে বলতে বলতে বৃষ্টি নামার শুরু হয়ে যাচ্ছে এই বৃষ্টি যখন নামা শুরু হয়ে গেছে তখন আমি চেষ্টা করলাম হায় রে এত কষ্ট করে আয়না শিখলাম বলেন দেখি গাঁটটিটার মধ্যে সব কিছু আমার লেখা সব তো আমার মুখস্থ নাই এখন যদি বেজে যায় তাহলে সব তো ধুয়ে মুছে যাবে আমি আমার ছাত্রদেরকে কি শিক্ষা দিব কি শিক্ষা দেব এই জন্য চেষ্টা করলেন আল যা তুমি না তো আল্লামা দাওয়াত সার্চকুনী বলেন আমার কাজ হলো চেষ্টা করা বাকি পূর্ণ করার দায়িত্ব আল্লাহ তাআলার আল্লাহ তালা বলেছেন আল্লাদিন জাহাদু ফিনা লানা হাদিয়ান নাহুমসু বলানো কোন বান্দা যদি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে আল্লাহ তালা শত বাধা এর প্রতিবন্ধকতা থাক থেকেও আল্লাহ তালা বান্দার জন্য রাস্তা খুলে দেন রাস্তা খুলে দেন কি আমার ভাইরা দাওয়াত সার্চকুনী গডটি পেটের মধ্যে নিয়া বুকের লোক লাগাইয়া পেটের লোক লাগাইয়া আমার বাইরে রুকু দিলেন রুকু দিলেন রুকু দিয়া চেষ্টা করলেন আল্লাহ প্রথম কাজ হইল আমার চেষ্টা করা চেষ্টাটা করি মুসলদারে বৃষ্টি বাকি ভিজে যদি যায় তাও তো বলতে পারবো চেষ্টাটা করছি আমি চেষ্টা করি দেখি বুকের মধ্যে এই গাড়িটা নিয়া রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা রইলা জন্য কোরআনের পক্ষে টাইম দেওয়ার জন্য এর হাদিস হেফাজত করার জন্য আমি যে রইলাম বলে আমি কিছুক্ষণ পরে দেখলাম মুসলধারে বৃষ্টি বন্ধ হয়ে গেছে গাড়িটা নিয়ে নিজের বাড়িতে যখন চলে গেলাম আমার বাড়িতে এরকম হাজার হাজার তাল এখন আসে কোরআন শেখাই হাদিস শেখাই সন্না শেখাই মাসালা শেখাই তাদেরকে এলমে মানতা এলমে ফালসাফা এর এলমে ফেকা আমার বেড়া এলমে তাফসির এলমে বালাগাত ফাসাহাত উসুলে হাদিস উসুলে ফেকা বিভিন্ন শেখাইতে থাকি আমার ভয়ার হঠাৎ করে ইন্তিকাল করলেন আলেম বানাইয়া দুনিয়া থেকে বিদায় বিদায় হয়ে গেলেন আমার ভাইরা বিদায়ের দিন হয়ে গেলেন বিদায় হওয়ার পরে কিছুদিন পরে তার এক সাগরে আলেম মানুষ তিনি গভীর রাত্রিতে স্বপ্ন দেখতেছে স্বপ্নে দেখে মুজুর জান্নাতের মধ্যে বিচরণ করতেছে এবার দেখে বলে হুজুর আপনার লগে দুইটা কথা বলতে চাই উস্তাদজি একটু টাইম দেওয়া যাবে নি দুইটা কথা বলতে চাই বলে কি বলবা বলে হুজুর আপনার সাথে আল্লাহ তাআলা কি মুআমালা করেছেন কি ব্যবহার করেছেন আমার ভাইরা এবার আল্লামা দাউদ শাসকুনি ডেকে বলে ও আমার বাবা আমার ছাত্র তালে বলেন শুনে রাখো আমার জীবনে যতই ইবাদত করেছি ঐ ইবাদতি আল্লাহর দরবারে কাজে লাগি না নামাজ পড়েছি রোজা করেছি প্রত্যেকটার মধ্যে ইখলাসের ঘাটতির কারণে কোনোটাই আল্লাহ পাক পছন্দ করেন নাই কিন্তু ওই যে তাদের বাড়ি থেকে এলাম আমি পজত করার জন্য ঘাটটিটা যে আমি বুকের মধ্যে নিয়া পেটের লগে লাগাইয়া আরে আমি দীর্ঘটাই বৃষ্টির মধ্যে ছিলাম এই কাজটা না পাক যেমন পছন্দ করেছে পছন্দ করার কারণে আল্লাহ আল্লাহতানা আমার জিন্দগির গুণাগুলো মাফ কইরা জান্নাতের ফয়সালা করে দিয়েছে এই জন্য আমি বলবো আদর্স্ত আলেম হতে পার নাই এলে হেফাজত করার জন্য সমাজের মধ্যে কোরান শেখানোর জন্য কোরআন সুন্না সুন্না শিখানোর জন্য তুমি পক্ষে থাকো মাদ্রাসার পক্ষে থাকো রে তুমি মসজিদের পক্ষে থাকো মাদ্রাসার পক্ষে থাকো বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে যদি তুমি পক্ষে থাকতে পারো আমার ভাইরা বলা যায় কেমতের ময়দানে যে সময় তোমার আমার কোনো আমল কাজে লাগবে না হতে পারে এই যে ছোট্ট মাদ্রাসা আজকে যে মাদ্রাসার মাহফিল আমার ভাইরা এই মাদ্রাসা থেকে মানে হাফেজ হবে হাফেজ এ কোরআন হবে আলেম হবে হবে কি হবে না আমার ভাইরা এই যে তোমার টাকা পয়সা তোমার এক বেলা খাবার বলে তুমি যে পরামর্শ দিয়েছিলাম টাকা দিয়েছিলাম একটু শ্রম দিয়েছিলাম হুজুরের পক্ষে অবস্থান নিয়েছিলাম হুজুরদের মহব্বাত করতাম আলেমদেরকে মহব্বাত করতাম মাদ্রাসাকে মহব্বাত করতাম বলে কেমতের ময়দানে এইটাই না জাতের জড়িয়া হয়ে যাবে আমার ভাইরা আল্লাহ রসুল দেখি বলি আ দুনিয়ার মানুষ আল্লাহ তালার যদি আমত নামায় একটা বান্দাও আল্লাহ তালার